আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আমার সাথে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি মূলত এক একটা মানুষ এক একটা সমস্যা নিয়ে আসতেছেন দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন যারা একটু স্বাস্থ্য সচেতন নিজেকে একটু বেশি পরিমাণে ভালোবাসেন তারা যখনই সমস্যা তখনই ডক্টরের স্মরণাপন্ন হন এবং খুব অল্প সময়ের ভিতরে তার আসলে সুস্থ হয়ে ওঠেন বাট আমাদের ভিতরে অনেকেই আছেন যারা দীর্ঘদিন যাবৎ যাব যাচ্ছি চিকিৎসা করব এই ধরনের গড়িমসি করতে করতে একটা সময় রোগটাকে এত বড় বাঁধিয়ে ফেলেন তখন ফেরত আসাটা সত্যি একটু দুঃসাধ্য হয়ে ওঠে দর্শক আমার পাশে যিনি আছেন উনি একজন পিএলআইডি রোগী এবং উনি দীর্ঘদিন যাবৎ এই ব্যথা নিয়ে ভুগেছেন আসুন দর্শক কি কি ধরনের ট্রিটমেন্ট করেছিলেন কখনের উৎপত্তি কিভাবে উৎপত্তি এবং সর্বোপরি আজকে চিকিৎসার পর উনি কেমন আছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম স্যার আপনার নামটা যদি একটু বলেন সে আমার নাম নুরুল ইসলাম নুরুল ইসলাম স্যার দেশের বাড়ি কোথায় আপনার আমার দেশের বাড়ি মাদারীপুরে মাদারীপুরে আমরা জানি আপনি একজন প্রবাসী কোথায় ছিলেন স্যার এই ফিলিপিনে আমার বিজনেস আছে ফিলিপিনে থাকি আচ্ছা

আচ্ছা সমস্যাটা যদি আমাদের দর্শকদের জন্য একটু খুলে বলেন যে এক্স্যাক্টলি আসলে কি সমস্যা প্রথম আপনি বুঝতে পারেন আর এটা ঠিক কতদিন আগে আপনি বুঝতে পারেন আসলে সমস্যাটা আমার দুই বছর আগে থেকে আমি বুঝতে পারি এবং আমি যখন মানে হাঁটি হুম হাঁটলে আমার বা পাটা ঝিমঝিম ভার হয়ে মানে অপসের হয়ে যেত আচ্ছা আমি পাঁচ মিনিটে বেশি আর হাঁটতে পারতাম না পাঁচ মিনিট হাঁটলে আমার বসে পড়তে হতো যেখানেই হাঁটতাম ওখানেই অবস্থা বসে করতে হতো তো এই সমস্যার মানে কিছুক্ষণ মানে হাঁটার পরে দেখছেন যখন অবশ্য অবশ হয়ে আসছে আপনি কোথাও বসে পড়তেন এবং একটু পরে যখন ঠিক হতেন আবার হাঁটতেন আবার হাঁটতাম আচ্ছা মানে গন্তব্যে যাওয়ার জন্য আপনাকে একটু রেস্ট নিয়ে নিয়ে যেতে হতো তার মানে দূরের গন্তব্য শুনলে কিছুটা ভয় পেতেন আপনি হ্যাঁ সেরকম একটু তো দীর্ঘ সময় বসে থাকলে কি এই সমস্যাটা হতো নাকি আপনার শুধু হাঁটলে এই সমস্যাটা হতো শুধু হাঁটলে আমার সমস্যাটা বেশি হতো মানে দাঁড়ায় থাকলে এবং হাঁটলে আচ্ছা পেছটা কি উপরের দিকে রেফার হতো কখনো ঘাড়ে বা হাতের দিকে ব্যথাটা যেত কখনো আমার ব্যথাটা উপরে যেত না আমারটা পা থেকে জিম যেভাবে নিচে চলে যেত একদম পায়ের নিচ থেকে নিচে করে আঙ্গুল পর্যন্ত আচ্ছা যখনই প্রবলেমটা প্রথম শুরু হয় কি করেছিলেন স্যার আমি প্রথম শুরু হওয়ার পরে আরেকটা থেরাপিস্টে গিয়েছিলাম তো বাংলাদেশে ওখানে আমি থেরাপিস্ট নিয়েছি তো আসলে আমি সেভাবে কোনো সুফল পাইনি ওখানে এরপরে আমি আবার বিদেশে চলে যাই বিদেশে চলে যাওয়ার পরে আবার সেম সমস্যাটা আমার হয়ে যায় আচ্ছা তো আপনার যখন প্রথম দিকে সমস্যাটা শুরু হলো প্রথম যে ডক্টরের কাছে গিয়েছিলেন উনি কি কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেছিলেন আপনাকে না ওকে আমার এমআরআই রিপোর্ট ছিল এমআরআই দেখেছে তো উনি বলেছিল যে এটা দুটো অপশন আছে হয়তো অপারেশনে যেতে হবে না তো থেরাপিস্ট আর কি তো আমি অপারেশনে যাইনি থেরাপিস্টটাই বেশি নিয়েছিলাম কিন্তু ওখানে যে চিকিৎসা পদ্ধতি যেটাই ছিল সবাই আমি নিয়েছি কিন্তু আসলে সেভাবে আমার ইমপ্রুভ হয়নি ওখানে আচ্ছা তারপর ওখান থেকে আর কি আমি চলে আসি আর ট্রিটমেন্ট না করে পরবর্তীতে আবার বাইরে চলে যাই হুম হুম তো বাইরে চলে যাওয়ার পরে দুই বছর পরে আবার এটা কাম ব্যাক করে ব্যথাটা আচ্ছা মানে ব্যথাটা মাঝখানে কমে গিয়েছিল কমে গিয়েছিল হ্যাঁ মাথাটা কমে গিয়েছিল পরে আবার দুই বছর পরে কাম ব্যাক করে পরে এরপরে আমি এই সুকুল্লা সাথে অনলাইনে যোগাযোগ করে ও বিদেশ থেকে চলে আসি আচ্ছা মানে যখন আপনি দেখছেন যে আপনি কিছুটা ভালো আছেন আপনি বাইরে চলে যান এবং আপনার যে স্বাভাবিক কাজগুলো সেগুলো আপনি কিছুটা হলো আপনাকে হয়তো দিত না যে আবার এবং তখন আপনি খুঁজতে থাকেন যে এর আসলে চিকিৎসাটা কি আছে বা অনলাইনে আপনি সার্চ করতে থাকেন আর ওই সময় আপনি স্যারের একটা ভিডিও দেখতে জি রাইট এবং তখন আপনি ডিসিশন নিয়েছেন যে না আমি একটু দেশে গিয়ে স্যারের সাথে একবার দেখা করি দেখি সমাধান পাই কিনা এবং সেই অনুযায়ী আপনি সরাসরি চলে আসেন দেশে চলে আসে সারের সাথে প্রথম দেখায় স্যার কি বলেছিলেন আপনাকে স্যারও সেম বলেছিল যে এটারও দুইটাই পদ্ধতি একটা অপারেশনে যেতে হবে না হয়তো আমাদের থেরাপি কি নিতে হবে তো আমি চারকো সেম কথা বলেছি স্যার আমি অপারেশনে যেতে চাচ্ছি না আমি আপনার থেরাপিটা ট্রাই করব কারণ আমি আপনার অনলাইন অনেক দেখেছি বেশিরভাগই সাকসেস হয় আমি ওই ভরসা নিয়ে আর কি থেকে আসা

তো ভাষা ব্যক্ত করা যাবে না খুবই ভালো লাগছে আসলে আমি ধন্যবাদ জানাই স্যারকে সে সাথে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যেন সহায়কে এরকম মুক্ত দান করে আল্লাহ স্যার তিন অনেকটা সময় স্যার বিভিন্ন پیشنট দেখেছেন আপনার সামনে হয়তো অনেক پیشنট এসেছেন সুস্থ হয়েছে আবার চলে গেছেন সরপুরি অনেক پیشنট আছেন বা অনেক মানুষ আছেন যারা হয়তো জানতে চান তাদের জন্য আপনি যদি কিছু বলেন স্যার আসলে সরবধি সেটাই বলবো যে যারা এই সমস্যা যারা ভুগছেন তারা বিভিন্ন জায়গায় মানে অযথা ট্রাই না করে মনে হয় স্যারের কাছে আসলে আমি খুশি হবো কারণ স্যারের ট্রিটমেন্টটা আমার ভালো লেগেছে আর স্যারের এখানে যারাই আসলো বা নিজেও যেটা দেখেছি অন্য ট্রিটমেন্ট থেকে আমার কাছে ভালো লেগেছে তো সবার কাছে অনুরোধ করবো যে সবাই একবার হলো এই সমস্যার জন্য যেন স্যারের কাছে আসে আলহামদুলিল্লাহ ধন্যবাদ স্যার আপনাকে দর্শক শুনলেন এতক্ষণ এরকম হাজারো মানুষ আছেন খুবই সিম্পল জিনিস যদি আমরা সেটাকে সঠিক সময় চিকিৎসাটা না করি সেটা কিন্তু অনেক বিশাল হয়ে দেখা দেয় এটা আমাদের সবার জন্য সব ক্ষেত্রে জীবনের সব ক্ষেত্রে আপনি দেখেন ছোট একটা জিনিস দিয়ে শুরু হয় একটা সময় সেটা এতটা বড় আকার ধারণ করে আমরা কল্পনা করতে পারি না সেটা জীবনের রোগ বলেন যে কোনো সমস্যা বলেন সব কিছুই এই জন্য সমস্যাকে আসলে কখনো বাড়তে দিতে নেই যখনই সমস্যা তখনই সমাধান করে ফেলা উচিত দর্শক চিকিৎসা আছে আমাদের দেশেই আছে ভালো ভালো চিকিৎসা আছে দেখুন আমার এই ভাই শুধু আমার এই ভাইনে এরকম অসংখ্য মানুষ আপনারা অলরেডি দেখেছেন যারা প্রবাস থেকে বিভিন্ন দেশ থেকে তারা ছুটে এসেছেন চিকিৎসার জন্য এবং হাসি মুখে ফেরত গিয়েছেন সম্পূর্ণ সুস্থ অবস্থায় ভালো অবস্থায় দর্শক বিচার করার দায়িত্ব আপনাদের আপনারা কি করবেন সিদ্ধান্ত অবশ্যই আপনাদের আমাদের হাটটা সবসময় বাড়ানো আছে আপনাদের দিকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আসসালাম ধন্যবাদ আপনাকে